হ্যালো এভরিওয়ান, আপনারা যারা diploma in engineering এর তৃতীয় পর্বের সেমিস্টার ফাইনাল পরীক্ষা দিতে যাবেন, আপনাদের রুটিন দিয়ে দিয়েছে। এই খুব স্বল্প সময়ে আপনারা যদি আপনাদের প্রস্তুতিকে শানিত করতে চান এবং পরীক্ষার আগের রাতে মক প্রশ্নের মাধ্যমে 100% কমন মার্ক মানে পাস মার্ক কমন পেতে চান, তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা তৃতীয় পর্বে যে যে ডিপার্টমেন্টেরই হন না কেন, এখানে আপনারা বেশ কিছু ডিপার্টমেন্ট সিলেক্ট করে দিয়েছি এবং আমাদের যে সাবজেক্ট গুলো সাজেশন দিচ্ছি সেগুলো লিখে দিয়েছি। তো এই সাবজেক্ট গুলো যদি আপনার থেকে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য। তো আমরা বেসিক্যালি এই সমস্ত ডিপার্টমেন্টের জন্য সাজেশনের মানে সাবজেক্ট গুলো সাজেশন তৈরি করেছি এবং এর ভিতরে অন্য কোনো ডিপার্টমেন্টের যদি সাজেশন থেকে থাকে তাহলে একই কোড হলে আপনারাও এই সাজেশন গুলা নিতে পারেন। তো আমি দীর্ঘ 5 থেকে 7 বছরের অভিজ্ঞতার আলোকে এই সাজেশন গুলো তৈরি করেছি। আমার বিগত বছরের সাজেশন গুলো কিন্তু কখনো বিফলে যায় নাই। অনেক পরীক্ষায় 100% পর্যন্ত কমন এসেছে। তার প্রমাণ ভিডিও আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে চাইলে কিন্তু আপনারা দেখে নিতে পারেন যে আমার সাজেশন গুলো কেমন হুবহু প্রায় 100% পর্যন্ত পরীক্ষায় কমন আসে। তো বিষয়টা হচ্ছে যে আমরা এখানে আপনারা যারা তৃতীয় পর্বে আছেন সবার কমন কিছু সাবজেক্ট আছে, math-3 এবং physics-2 ও chemistry। তো এছাড়াও আপনারা যারা সিভিলে আছেন তাদের আছে স্ট্রাকচারাল মেকানিক্স, surveying-1 এই সাজেশন পাবেন। যারা কম্পিউটারে আছেন digital electronics, python programme এই সাজেশন গুলো পাবেন। যারা পাওয়ারে আছেন পাওয়ারের জন্য theromodynamics, Referizeration এই সাজেশন গুলো পাবেন। যারা মেকানিক্যালে আছেন তাদের জন্য মেশিন শপ প্র্যাকটিস আছে। যারা টেলিকমিউনিকেশন আছেন তাদের জন্য আছে। যারা ইলেকট্রিক্যালে আছেন আপনাদের জন্য Industrial Electronics আছে, circuit-2 আছে। এছাড়া যারা ইলেকট্রনিক্সে আছেন তাদের জন্য ডিজিটাল ইলেকট্রনিক্স আছে এবং circuit-2 আছে। এছাড়াও math-3 ও physics-2 এবং chemistry এগুলো তো আছেই। তো এছাড়াও যদি আপনারা এই সাজেশন গুলো নিতে চান তাহলে অবশ্যই আমাকে অনলি হোয়াটসঅ্যাপ করবেন এই নাম্বারে, এবং এই সাজেশনের সম্পূর্ণ ফি হচ্ছে 220 টাকা। আপনারা যদি নিতে চান তবে হোয়াটসঅ্যাপ করবেন, খামোকা হোয়াটসঅ্যাপ করে নক করার কোনো প্রয়োজন নেই। তো আমি বিগত অভিজ্ঞতার আলোকে শুধু এটুকুই আপনাদের বলতে পারি যে আমরা যে সাজেশন গুলো তৈরি করি এগুলো প্রায় 100% পর্যন্ত কমন চলে আসে। আর পরীক্ষার আগের রাতের মক প্রশ্ন তো থাকছেই, মানে আপনি যদি খুবই দুর্বল স্টুডেন্ট হন তাও কিন্তু পরীক্ষার আগের রাত্রে আমাদের একটা মক প্রশ্ন পাবেন, যে প্রশ্ন পড়লে 100% আপনি পাস মার্ক কমন পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।